গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাওই বেজার। কতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। কথাটা বাস্তব নাকি অবাস্তব? হ্যাঁ, গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাওই বেজার। কতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। ঠিক কি না? ভোটের আগে ওয়াদা দেয় কি দেয় না? ওয়াদা দেয়, বাস্তবতার প্রমাণ আমরা দেখার অপেক্ষায় আছি, ঠিক কিনা? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। এমপি অই এখন দেহি চাচার নাগল কি ডানায়। যুবক ভাই, কথা কও ঠিক কিনা? এমপি অই এখন দেহি চাচার নাগল কি ডানায়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাওই বেজার। কতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই। ভোটের আগে চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল ছোরা, ঠিক কিনা জোরে কও? ভোটের আগে চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল ছোরা। থানায় গেলাম মামলা দিতে সে নো জাগা নাই, থানায় গেলাম মামলা দিতে সে নো জাগা নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাওই বেজার। কতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউই নাই। তো যাই হোক, যেই নির্বাচন ওয়াদা দেওয়া, ওয়াদা রক্ষা করে না, সেই নির্বাচনের পিছনে যদি আমরা, সব জায়গায় কিন্তু সমান নয়, সব জায়গায় সমান হবে? সব এমপিরা সমান? সব এমপি সমান নয়। তো সব জায়গায় সমান হবে না। আমি বুঝাতে চাই, যেই নির্বাচনের পিছনে আমরা এতটা সময় ব্যয় করে গলাটা ফাটায়া চিল্লায়া চিল্লায়া গলাটা ভাঙতে পারি, মাহফিলের ময়দানে এসে আল্লাহর নামের স্লোগান দিয়ে, রাসূলের স্লোগান দিয়ে গলার আওয়াজটা বের করলে আমাদের কোনো সমস্যা আছে? বের করা যাবে না? যাবে তো মাঝে মাঝে আওয়াজ। হ্যাঁ। আলোচনার দিকে যাই।